আরব দেশের আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। বাসমা, বাসমা তার মানে ফিঙ্গারপ্রিন্ট। আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলতে হবে বাসমা। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। আঙ্গুলের ছাপ এর আরবি হলো বাসমা। ফিঙ্গারপ্রিন্ট এর আরবি হলো বাসমা। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। রুকসা এর অর্থ লাইসেন্স। রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা তার মানে কাগজ। শুরুতা এর অর্থ পুলিশ। শুরুতা তার মানে পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। আসকারি এর অর্থ আর্মি। আসকারি এর অর্থ আর্মি। আমরা বলি আর্মি, আরবিতে বলতে হবে আসকারি। আসকারি তার মানে আর্মি। ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা এর অর্থ সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। ইশারা তার মানে সিগন্যাল। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা তার মানে জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। মুখালাফা জরিমানা। খাফিফ এর অর্থ পাতলা বা হালকা। আমরা বলি পাতলা, আরবিতে বলতে হবে খাফিফ। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। খাফিফ এর অর্থ হালকা বা পাতলা। লায়েন এর অর্থ নরম। লায়েন এর অর্থ নরম। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে লায়েন। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে লায়েন। গাছি এর অর্থ শক্ত। গাছি এর অর্থ শক্ত। আমরা বলি শক্ত, আরবিতে বলতে হবে গাছি। আমরা বলি শক্ত, আরবিতে বলতে হবে গাছি। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। বাদিন আতিক, বাদিন আতিক তার মানে পরে দিব। বাদিন আতিক তার মানে পরে দিব। বাদিন এর অর্থ পরে, আতিক এর অর্থ দিব, বাতিন আতিক পরে দিব। আবার দেখুন, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। দারোয়ান তার মানে হারিস। রুকসা, রুকসা তার মানে লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। ওরাগা এর অর্থ কাগজ। ওরাগা তার মানে কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। শুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। শুরুতা তার মানে পুলিশ। আসকারি এর অর্থ আর্মি। আসকারি এর অর্থ আর্মি। আর্মি এর আরবি হলো আসকারি। ইশারা এর অর্থ সিগন্যাল। ইশারা এর অর্থ সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। খাফিফ এর অর্থ পাতলা বা হালকা। লায়েন এর অর্থ নরম। গাছি এর অর্থ শক্ত। মিতাতি কখন দিবে, বাদিনাতিক পরে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।